আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, আপনারা সবাই জানেন প্রতি মাসে আরএফএল গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন নিয়োগ প্রকাশিত করে থাকে। তো মে মাসে আরএফএল গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম এইচএসসি পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right job bd চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনে চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন লেভেল এক, এইচএসসি পাস, ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং লেভেল দুই অনার্স এবং মাস্টার পাস সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ সদ্যতোলা দুই কপি রঙিন ছবি সহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি যাচাইপূর্বক ফেরতযোগ্য এবং ফটোকপি সঙ্গে করে পরীক্ষার দিন নিয়ে যেতে হবে। অন্যান্য যোগ্যতা বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, উচ্চতর শারীরিক গঠন ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা, মাসিক বেতন লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ নির্দেশনা, বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী ও যোগ্য প্রার্থীদেরকে পাশে উল্লেখিত ঠিকানায় সকাল দশটার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা প্রপার্টি হাইটস বারো, আর কে মিশন রোড, মতিঝিল, ঢাকা। তো অলরেডি কিন্তু আট মে পরীক্ষা হয়ে গেছে এবং ঢাকায় আবার পরীক্ষা হবে আঠারো ও পঁচিশে মে। ঢাকার বাইরে রংপুর সালমা মসজিদ কমার্শিয়াল টাওয়ার, চতুর্থ তলা, বাড়ি নাম্বার সাতানব্বই, স্টেশন রোড, আলমনগর, দুর্নীতি দমন অফিসের বিপরীত পাশে, রংপুর সদর, রংপুর।
বারো ও ছাব্বিশে মে পরীক্ষা হবে কুমিল্লা আরএফএল ডিপো, মাটিয়ারা সদর দক্ষিণ কুমিল্লা। সাত ও একত্রিশে মে পরীক্ষা হবে বরিশাল হোসনে আরা হ্যাপি হ্যাপি প্যালেস, তৃতীয় তলা, হোল্ডিং নাম্বার উনত্রিশ তেরো, শাহ হযরত শাহপরান সড়ক, বাগিরা কাশিমপুর, বিমানবন্দর থানা, বরিশাল। চোদ্দই মে পরীক্ষা হবে যশোর, প্লট নাম্বার দুশো সাতান্ন, সেক্টর নাম্বার এক, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোর। সাতই মে পরীক্ষা হয়ে গেছে এবং আঠাশে মে পরীক্ষা হবে পাবনা পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্রাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা। বিশে মে পরীক্ষা হবে খুলনা চমন টাওয়ার, দ্বিতীয় তলা, কেডি আবাসিক এলাকা, প্লট নাম্বার একশো তিরিশ, পূজাখোলা, বয়রা, খুলনা। বারোই মে পরীক্ষা হবে রাজশাহী সুজানগর শিল্পীপাড়া, শাহ মখদুম থানার পশ্চিম পাশে, বোয়ালিয়া সপুরা, রাজশাহী সদর, রাজশাহী। আঠারো মে পরীক্ষা হবে বগুড়া ছবি ভিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া। সাতই মে পরীক্ষা হয়ে গেছে এবং উনিশে মে পরীক্ষা হবে ময়মনসিংহ সিরাজ ম্যানশন, এক বাই এক বাই সাতচল্লিশ, কেওয়াটখালী পার হাউস রোড, ময়নার মোড়, ময়মনসিংহ। আঠারো মে পরীক্ষা হবে চট্টগ্রাম আরএফএল সেলস অফিস, দুশো পঁচিশ নূর প্লাজা, জুবলি রোড, হোটেল ইনের পাশের গলি, চট্টগ্রাম। তেরো ও ছাব্বিশে মে পরীক্ষা হবে সিলেট আরএফএল সেলস অফিস, হাসনা ভিলা, বাড়ি নাম্বার পঞ্চাশ, রোড নাম্বার দুই, ব্লক এফ, উপশহর, সিলেট। দশ ও উনিশে মে পরীক্ষা হবে দিনাজপুর ছয় বাসার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়ারাপাড়া, দিনাজপুর। চোদ্দ আঠাশে মে পরীক্ষা হবে এবং কক্সবাজার নিটল বে resort, block C, Kolatoli beach road, Cox's Bazar. চব্বিশে মে পরীক্ষা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে এবং আবেদনের জন্য স্ক্যান করতে হবে ডান পাশে যে কিউআর কোডটি দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের পূর্ব কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদন ছাড়া পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের সময় প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন সহ সকাল দশটায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো হচ্ছে। চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধু আরএফএল গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।